আপনারা যারা এই ভিডিও দেখার জন্য ক্লিক করছেন পুরো ভিডিও দেখবেন। এই
দোকানদার জন্য এই প্যাকেজটা, আর হইলো যারা মার্কেটিং করতে চায় তাদের জন্য আর কি। ডিসকাউন্ট বাদ দিয়ে আপনি বুঝছেন, এই মালটা নিয়ে খুচরা বিক্রি করতে পারবো পঞ্চাশ ষাট হাজার টাকা, বেচতে না পারলে আমার মাল দিয়া যাবো, আমি টাকা ফেরত দিয়া দিব।
এটার সাথে ওকে ভাই, শেয়ার করে রাখেন।
কথা বুঝেন নাই?
এই প্রতিষ্ঠান থেকে এই প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা ভাই সাজিয়েছে, যেগুলো সাজিয়েছে, এই প্রোডাক্টটা সেম প্রোডাক্ট যদি আপনি এই এই মার্কেট থেকে নেয় ভাই কয় হাজার টাকা বেশি লাগবে?
আপনার কমপক্ষে তিন হাজার চার হাজার টাকা বেশি লাগবে। প্যাকেজটা সাজাইলাম পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা প্যাকেজ।
হ্যাঁ,
আপনি খাতা দেখে দেখে অর্ডার নেবেন ভাই। দাঁড়ান,
আপনি তো এই তারই বিক্রি করতে পারবেন আপনার হইলো অনেক টাকা, পঁচিশ হাজার টাকা কিনে তারই বেচতে পারবেন।
বলেন তো ভাই।
এই যে পনেরোশো পঞ্চাশ টাকা করে তিন বাইশ অরিজিনাল তামার ধরা হয়েছে,
তামার তামার তার, অরিজিনাল তামার তার ব্যবহার করা হয়েছে।
বড় বড় ব্র্যান্ডের মালের লগে ম্যাচুট করে নিতে পারবেন।
কত করে ধরছেন বলেন তো ভাই?
হেভি পাকা গেজের পনেরোশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি, পনেরোশো পঞ্চাশ, দুই কয়েল একত্রিশশো টাকা পরে বিক্রি করবেন পাঁচ হাজার টাকা, পাঁচ পাঁচ হাজার,
কত? ওয়ান পয়েন্ট কত? ওয়ান পয়েন্ট থ্রি। আর বিক্রি হবে কত টাকা? পাঁচ হাজার টাকা দুই কয়েলে। তারপরে
দুই হাজার টাকা করে টু পয়েন্ট জিরো ধরা হয়েছে।
টু পয়েন্ট জিরো দুই হাজার টাকা।
হ্যাঁ, টু পয়েন্ট জিরো, এই দুই কয়েল চার হাজার ধরা হয়েছে, বেচবেন হইলে আপনার হইলো সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা, তাহলে তাহলে বারো হাজার টাকা হয়ে গেল।
এটা পঁয়ত্রিশ টাকা গজ চলবো আর কি, বারো হাজার টাকা।
আচ্ছা,
এই যে তার ধরা হয়েছে আপনার হইলো ছয়শো আশি টাকা, এটা আপনার গজ বেচবেন দশ টাকা গজ, এক হাজার,
ছয়শো আশি টাকা। দশ টাকা বিক্রি করলে কত টাকা আসবে?
ছয়শো আশি তিনশো বিশ টাকা কয়েলে থাকবো।
হুম হুম তারপর
এই যে আটশো পঞ্চাশ টাকা ধরা হয়েছে, হ্যাঁ, এটা বেচবেন হইলে আপনার হইলো পনেরো থেকে বিশ টাকা গজ।
এফটি তার। আচ্ছা আচ্ছা, সুতরাং তার বিক্রি মিনিমাম পনেরো ষোলো হাজার টাকা তারই বিক্রি করা যাবে।
হ্যাঁ, তারই পনেরো ষোলো হাজার টাকা বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর কি
মানে প্রচুর, আমি পার্ট টু পার্ট দেখাইতাছি।
যেমন?
এইখানে আসতে হইলো আপনার হইলো ভালো মানের গ্যারান্টি আছে পাঁচ বছর, ভালো ভালো মানের দুই ডজন সুইচ, এক ডজন সকেট, এক ডজন এনডি, এক ডজন কাট আউট, এক dozen dimmer, fan dimmer, fan regulator আর কি, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন।
এই যে ফ্যান ডিমার।
আচ্ছা, ওকে।
তাহলে এদিকে কয়টা হইলো আপনার হইলো সুইচ দুইটা, সকেট একটা, ইন্ডিকেটর একটা, কাট আউট একটা, আর একটা ডিমার।
ছয়, হুম,
আপনারা ভিডিও দেখা দেখা প্যাকেজ অর্ডার করতে পারবেন।
ছয়টা, ছয় ডজন।
এর লেগে আমি part to part single single দেখাই দিব কি কি থাকবো প্যাকেজে।
ও আচ্ছা, ছয়টা।
এই যে আপনার গেল এটা, হ্যাঁ, এই যে আপনার হইলো বাটাম হোল্ডার থাকবো ভালো ভালো মানের এক ডজন।
ওকে, ছয়টা ভাই, এক ডজন বাটাম হোল্ডার।
এই যে বাটাম, আপনারা ভিডিও দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। ভালো মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখা প্যাকেজটা অর্ডার করবেন, অথবা সরাসরি আইসা প্রোডাক্টটা নিবেন। আগে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে কিন্তু মাল নিবেন, না নাইলে কিন্তু বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন। ইয়েস, তারপরে
আচ্ছা, এক ডজন বাটাম হোল্ডার আছে। এই যে একটা মাল আপনি যদি বাইরের থেকে কিনতে যান সুপার স্টারের লাগবে নব্বই টাকা পিস, নব্বই টাকা।
দেড়শো টাকা লাগে, নব্বই টাকা,
এটা আপনার দাম ধরা হয়েছে চল্লিশ টাকা মাত্র। এই যে কানেক্টর সিস্টেম, হ্যাঁ,
চল্লিশ টাকা। দেখেন আপনি খুচরা মিনিমাম দেড়শো টাকা সেল করতে পারবেন।
এক ডজন বাটাম হোল্ডার এটা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এক ডজন, ওকে।
এই যে নামাও, এই যে একটা মাল্টি দেওয়া আছে আপনার হইলো, এই মাল্টিটা হইলো আপনার হইলো একশো পঁয়ত্রিশ টাকা ধরা হইছে, ঠিক আছে।
তারপরে হুম হুম হুম, সুন্দর মাল,
এগারো টাকা পঁচিশ পয়সা কিনা, আপনারা চোখ বন্ধ করে বিশ টাকা বিক্রি করতে পারবেন, বিশ পঁচিশ টাকা।
বিশ ত্রিশ টাকা সেল। আচ্ছা, ওকে, একটা একটা দেখেন তারপরে।
এই যে এই মালটিটা ধরা হয়েছে হইলো আপনার হইলো মাত্র সাতাইশ টাকা।
হুম হুম হুম
এই মালটিটা আপনি আনুমানিক পঞ্চাশ ষাট টাকা বেচতে পারবেন, সাতাইশ টাকা ধরা হয়েছে এক বক্স, ঠিক আছে।
ওকে, তারপরে ভাই? ওকে ভাই,
এই যে দুই ডজন টু পিন প্লাগ দিছি, পাথরের পোকা টু পিন, পাথরের সম্পূর্ণ পিতল, ঠিক আছে।
পোকা। আচ্ছা আচ্ছা, হুম,
দুই ডজন টু পিন প্লাগ দেওয়া হয়েছে এটা।
মানে যারা বিক্রি করতে পারেন ভালো মানে মাল দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। এই এইখানে এই যে দুই ডজন রাজা টু পিন মোটর চালাইবেন, এই যে কি কি চালাইতে পারবেন দেখেন, এই যে এইখানে দেওয়া আছে, এই যে মোটর ওভেন সব দেওয়া আছে,
হুম, সব দেওয়া রয়েছে দেখেন, ওভেন, মোটর, অটো রিক্সা, গাড়ি। ওকে ভাই, এটা দিচ্ছেন কয় ডজন ভাই?
দুই ডজন।
দুই ডজন। আচ্ছা, হুম হুম
এই যে মুরগির ফার্মে ব্যবহার করবেন, দুইশো ওয়াট লাইট জ্বালাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
দুই ডজন হেভি হোল্ডার দেওয়া আছে, এই যে দেখাই, দুই ডজন হেভি হোল্ডার, এই যে দুইশো ওয়াট লাইট জ্বালাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, তারপরে
দুই ডজন হোল্ডার দেওয়া, একশো সত্তর টাকা ধরা হয়েছে।
এটা এই প্যাকেজটা, এই প্যাকেজটা এই জন্য করা যাতে করে আপনি একটা আইডিয়া পান যে মুদি দোকান
জাতক এই প্যাকেজটা করার উদ্দেশ্য, অনেকে মার্কেটিং করব চিন্তা করে লাখ লাখ টাকা লাগবে, তো ওই জন্য আরেকটা হইলো অনেকে নতুন দোকান দিচ্ছে আর কি, ধরেন অন্য অন্য আইটেম বেচে, কিছু লগে মুদি দোকান, চায়ের দোকান, কিছু ইলেকট্রিক আইটেম উঠাইবো, মনে করে ইলেকট্রিক আইটেম কিনতে গেলে আমার লাখ টাকা লাখ লাখ টাকা লাগবে, তো লাখ লাখ টাকা লাগবে না, মাত্র পঁচিশ হাজার টাকা আপনি এই মালগুলো উঠাইলে আপনার কাস্টমার ফেরত যাইব না।
আইডিয়া পাচ্ছে, মুদি দোকান আইটেম দেখতে হুম ফেরত যাবেন, ইয়েস।
এদিকে সব ধরনের প্রোডাক্ট দেওয়া আছে।
ওকে, তারপরে দেখেন ভাই
এই যে আপনার একদম নতুন মডেলের একটা হোল্ডার দেওয়া আছে, এটা ধরা হয়েছে মাত্র একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
হাই কোয়ালিটির মাল দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা আপনি একটা যদি কিনতে যায় একটা দোকানদার কত বিক্রি করবো,
মিনিমাম তিরিশ চল্লিশ টাকা।
তিরিশ চল্লিশ টাকা, মাত্র পনেরো টাকা ধরা হয়েছে আর কি, একশো আশি টাকা ডজন ধরা হয়েছে।
ও ঠিক আছে, তারপরে ভাই?
দুই ডজন হোল্ডার আছে, এই যে দুই ডজন হোল্ডার।
হুম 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 তারপরে?
তারপর হইলো আপনার হইলো এক প্যাকেট টেস্টার দেওয়া আছে, এই যে তেরো টাকা পিস ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হইলো আপনার হইলো এক প্যাকেট, এটা খুচরা কিনতে গেলে বিশ পঁচিশ টাকা লাগবে।
ওকে, তারপরে?
এই যে দুই প্যাকেট সিক্স পিনের তলা দেওয়া হয়েছে, আর এই যে একটা সিক্স পিন, এক প্যাকেট সিক্স পিন, এক প্যাকেট এইট পিন, এই যে বক্স রাখা আছে, আর দুই প্যাকেট তলা দেওয়া হয়েছে আর কি এই প্যাকেজটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, এক প্যাকেট দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে আপনার হইলো দুই ডজন কস্টিপ দেওয়া হয়েছে, দুই ডজন কস্টিপ।
দুজন কস্টিপ। ওকে,
তারপরে এই যে ডাবল এক প্যাকেট সার্কিট ব্রেকার, এই যে ছয় পিস, এক প্যাকেটে ডাবলটা ছয় পিস থাকে, ছয় পিস, পাঁচ বছর গ্যারান্টি আছে।
ও আচ্ছা, ছয় পিস সার্কিট সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে।
এই যে এটা হইলো আপনার সিঙ্গেলটা একশো বিশ টাকা ধরা হয়েছে, ডাবলটা হইলো আপনার হইলো দুইশো চল্লিশ টাকা ধরা হয়েছে।
আর এগুলো কিনা পরে কত টাকা এক পিস ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা হইলো ডাবলটা ছয় পিস দেওয়া, আর হইলো সিঙ্গেলটা বারো পিস এক প্যাকেটে থাকে, বারো পিস দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে ভাই?
তারপরে এই যে গ্যাং ডিমার পাঁচ পিস দেওয়া আছে, এই যে গ্যাং ডিমার পাঁচ পিস দেওয়া, গ্যারান্টি আছে পাঁচ বছর ডিমারে।
হুম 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 ওকে, হুম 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 সব হাই কোয়ালিটির মাল।
এই যে ফ্যানের ক্যাপাসিটার বারো পিস দেওয়া আছে, এই ক্যাপাসিটার হইলে আপনার ধরা হয়েছে চল্লিশ টাকা, এটা বেচতে পারবো আপনার সত্তর আশি টাকা একশো টাকা,
হুম বারো পিস কেমন ধরছেন দাম ভাই? সত্তর আশি টাকা বিক্রি করতে পারবেন। বিএফসি দেওয়া রয়েছে।
হ্যাঁ বারো পিস দেওয়া আছে ক্যাপাসিটার,
আচ্ছা, মানে প্যাকেজ যেগুলো যেগুলো সাজিয়েছে সব তো ডিসকাউন্ট দিয়ে সাজিয়েছে।
সব ডিসকাউন্ট বাদ দিয়ে আপনি বুঝছেন এই মালটা নিয়ে খুচরা বিক্রি করতে পারবো পঞ্চাশ ষাট হাজার টাকা বেচতে না পারলে আমার মাল দিয়া যাবো, আমি টাকা ফেরত দিয়া দিব।
এটার সাথে ওকে ভাই, শেয়ার করে রাখেন।
কথা বুঝেন নাই?
এই প্রতিষ্ঠান থেকে এই প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা ভাই সাজিয়েছে, যেগুলো সাজিয়েছে, এই প্রোডাক্টটা সেম প্রোডাক্ট যদি আপনি এই এই মার্কেট থেকে নেয় ভাই কয় হাজার টাকা বেশি লাগবে?
আপনার কমপক্ষে তিন হাজার চার হাজার টাকা বেশি লাগবে, তিন চার হাজার টাকা।
আর আপনি ডিসকাউন্ট দিয়ে একটা প্যাকেজ সাজিয়েছেন।
হ্যাঁ, এই যে প্যাকেজ দেওয়াই তো মার্কেট কোন দেশে কাজ করা লাগে, কথা বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এক ডজন এক হোল দেওয়া হয়েছে, এক ডজন দুই হোল বুট দেওয়া হয়েছে, এক ডজন তিন হোল বুট দেওয়া হয়েছে, এক ডজন চার হোল বুট দেওয়া হয়েছে, এক ডজন পাঁচ হোল বুট দেওয়া হয়েছে, এক ডজন ছয় হোল দেওয়া হয়েছে, এক ডজন সাত হোল, মানে আট হোল পর্যন্ত দেওয়া হয়েছে বোর্ড, একের আট পর্যন্ত।
তারপরে ওকে, হুম হুম হুম, ওকে, হুম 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 হুম। আপনি জাস্ট একটু যাচাই করেন, ভাইয়ের কাছ থেকে লিস্টটা নিয়ে যাচাই করেন, অন্য দোকানের চাইতে যদি এক হাজারও কম না পান আপনার নেওয়ার দরকার নাই।
এক ডজন সুপার গ্লুপ দেওয়া হয়েছে ভালো মানের, এক ডজন কম রেটের সুপার গ্লুপ দেওয়া হয়েছে এক ডজন, মানে হ্যাঁ।
হুম হুম কম রেটে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, দূরে দেওয়া আছে, কম দাম বেশি দাম দেওয়া আছে। তারপরে ভাই
তারপরে হইলো আপনার হইলো এই যে ডিম লাইট বারো পিস দেওয়া আছে, এগারো টাকা পিস ধরা হয়েছে মাত্র।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এই যে ফাইভ ওয়াট লাইট মাত্র এগারো টাকা পিস, বারো পিস দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা। তারপরে ভাই তার
এই যে আপনার এইখানে আসেন,
তার দেওয়া আছে না ভাই? তো বাল্ব সব শেষ করেন, বাল্ব শেষ করেন।
এই যে আপনার হইলো বারো পিস নন গ্যারান্টি বিশ ওয়াট লাইট দেওয়া হয়েছে।
আচ্ছা, কত করে ধরছেন ভাই?
এটা এটা ধরা হয়েছে আপনার হইলো বত্রিশ টাকা, বত্রিশ টাকা,
বত্রিশ টাকা। আর আপনি বিক্রি করেন কয় টাকা? আপনি সাধারণভাবে বিক্রি করেন কত টাকা?
সাধারণ পঁয়ত্রিশ টাকা বেশি, হ্যাঁ প্যাকেজে তিন টাকা কম।
দুই তিন টাকা কম রাখছেন প্যাকেজে। ওকে, তারপরে
তারপরে এই যে আপনার হইলো পনেরো ওয়াট দেওয়া হয়েছে, ছয় মাসের গ্যারান্টি, বারো পিস, এই যে বারো পিস পনেরো ওয়াট দেওয়া হয়েছে বারো পিস।
হুম,
এই যে বিশ ওয়াট লাইট ছয় মাসের গ্যারান্টি দেওয়া হয়েছে আপনার হইলো বারো পিস, এমআরপি দেওয়া আছে বিশ ওয়াটে দুইশো পঞ্চাশ টাকা, এটা আপনার ধরা হয়েছে হইলো ষাট টাকা, আর এটা পঞ্চান্ন টাকা ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। আপনি ধরছেন কত টাকা? ষাট টাকা। আপনি দেড়শো টাকা সেল করলেও অনেক টাকা লাভ করতে পারবেন।
হ্যাঁ বারো পিস বারো পিস দেওয়া হয়েছে।
ওকে ভাই, তারপরে তার সবগুলো দিচ্ছেন ভাই?
হ্যাঁ তারপরে আপনার আরে ভাই আছে তো বহুত মাল আছে, এগুলা নামাও।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাগ দিচ্ছেন না ভাই?
এই যে মাল্টিকট, আমি মাল্টি মাল্টিকট দেন কত আইটেম দিচ্ছি। এই যে আপনার আইটেম পঁচিশ হাজার টাকা দেওয়া লোকরা নিব, পঁচিশ হাজার টাকা তো মাল দিতে হবে আমার, ঠিক না?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে আপনার মাল্টিকট, এই যে বিশ বড় তার দুইটা দেওয়া হয়েছে দেন।
তারপরে হুম, দেখা।
তারপরে আপনার হইলো এই যে দুইশো আড়াইশ দুইটা দেওয়া হয়েছে, তারপরে দুইশো ছাব্বিশ দুইটা দেওয়া হয়েছে এই যে, তারপর দুইশো ষোলো দুই পিস দেওয়া হয়েছে, এই যে দুইশো বিশ দুই পিস দেওয়া হয়েছে, চারশো বারো দুই পিস দেওয়া হয়েছে, তারপরে পাঁচশো বারো দুই পিস দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটি কম্পিউটার চালাইতে পারবেন এই মাল্টিকটটা। এই যে চার পিস, ছয় পিস, আট পিস, দশ পিস, বারো পিস, চোদ্দ পিস, আরো দুই পিস আছে এটার কম তার, তাহলে ষোলো পিস মাল্টি,
হুম হুম, আচ্ছা আচ্ছা। বিষয়টা হচ্ছে আপনি যদি আপনি যদি জাস্ট এটা জাস্ট দেখেন ভাই, কিন্তু এখানে সব লেখা রয়েছে দেখেন, পঁচিশ হাজার টাকার প্যাকেজ, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, আপনি জাস্ট আসবেন ভাই, খাতাতে থাকবে, এভাবে কোনো পরিবর্তন হবে না।
একটা এল ওয়ান একটা এল টু দিয়ে।
আপনি দেখে দেখে লিস্ট করে লিস্ট করা লাগবে, মাল পেয়ে যাবেন।
এই যে এই যে সার্কিট ব্রেকারের বক্স, সার্কিট ব্রেকারের বক্স এল ওয়ান বারোটা দেওয়া আছে, এল টু ছয়টা দেওয়া আছে, মানে সার্কিট ব্রেকার ছয়টা আর বারোটা দিছি না, ওইভাবে বক্স সহ দিয়া দিছি আর কি, বক্স সহ আছে প্যাকেজে, ঠিক আছে।
হুম হুম সরি, আছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ইনশাআল্লাহ ভাই। ওকে, যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন করবেন। আর ভাই আপনাকে এক টাকা ঠকাবে না। ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটা নিয়ে আপনি এই মার্কেটে যাচাই করেন, মিনিমাম যদি এক হাজার টাকা কম না হয় ভাই আপনার কাছ থেকে নেবে না কিন্তু। অবশ্যই আমি জাস্ট মিনিমাম বলছি, দুই হাজার টাকা তো কম, এক দুই হাজার টাকা কম পাবে তো ভাই।
এক হাজার টাকা মাত্র বললেন। হ্যাঁ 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 সম্পূর্ণ পাইকারি রেট। এগুলা দিচ্ছি হলো যারা বেকার আছে, যারা নতুন বিজনেস করতে চান, যারা মার্কেটিং করবেন, তাদের জন্য আমি এই প্যাকেজ শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম। যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, ইনশাআল্লাহ মামুন ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবেন। মামুন ভাই এর আগে যেভাবে দিয়েছেন সবাইকে, নতুন ব্যবসায়ীদেরকে সেভাবেই দিবেন
বৃহস্পতিবার দিন আমার দুইটা প্যাকেজ গেছে, এই যে দেখেন, এই দুইটা প্যাকেজ
ইনশাআল্লাহ ভাই। আসলে অনেক নতুন ব্যবসায়ীরা একটা আইডিয়া নিয়ে কিনতেছে, তার কারণে আমি এই প্যাকেজটা আমার নিজের আইডিয়াতে তৈরি করেছি, আপনারা পেয়ে যাবেন।
বৃহস্পতিবার দিন দুইটা পাঠাইছি।
মামুন হারিফ ভাই ইনশাআল্লাহ বড় ভিডিও হয়ে গেছে, আপনারা যেভাবে বলছেন সেভাবে দিবেন।
হ্যাঁ ভাই,
পঁচিশ হাজার টাকার প্যাকেজ না ভাই, পঁচিশ হাজার টাকার প্যাকেজের কথা বললে পঁচিশ হাজারের যা যা থাকে সবগুলি দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আমি তো ভিডিওতে আপনার একটা একটা করে পার্ট টু পার্ট কি কি থাকবো না থাকবো এগুলা কিন্তু আমি আপনার ক্যামেরার সামনে হাত দা ধইরা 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 সিঙ্গেল সিঙ্গেল ভাবে সব হাই কোয়ালিটির আপনি তো নিজেই দেখতেছেন।
সব হাই কোয়ালিটি প্রোডাক্ট, সব হাই কোয়ালিটি প্রোডাক্ট
আর সিঙ্গেল ধইরা ধইরা হাত দা দা বইলা দিছি যে কোনটা কয়টা থাকবো আর কি, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।
আরেকটা কথা হইলো আপনার হইলো লোকেশন বইলা দেই।
বলেন। আচ্ছা বলেন।
আমাদের লোকেশন হইলো গুলিস্তান ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
হুম,
এছাড়াও বাসা বাড়ির জন্য যদি কোনো ভিআইপি রেঞ্জের মাল লাগে, বিআরবি, বিজলি অথবা যা লাগবে এ টু জেড সম্পূর্ণ পাইকারি রেটে আমাদের তিনি নিতে পারবেন। প্যাকেজের কোনো মাল যদি আপনি যে এইটা আপনার লাগতাছে না, এটা চেঞ্জ কইরা আপনি আরেকটা নিতে পারবেন বা প্যাকেজের তো কমাইতে পারবেন।
সেল না করতে পারেন, চেঞ্জ করতে পারবেন
এই যে বৃহস্পতিবার দিন যেমন একটা কাস্টমার আইছে, প্যাকেজের দুই তিনটা আইটেম বাদ দিয়া হ্যাঁ নতুন করে দুই তিনটা আইটেম নিছে, ওইটা হ্যাঁ সুবিধা আছে চেঞ্জ করার।
ইনশাআল্লাহ। এরকম চেঞ্জ করার সুবিধা আছে, কোনো সমস্যা নেই ভাই। এটা একটাই উদ্দেশ্য হচ্ছে আপনি আপনার সেলসম্যান বাড়াবেন, সুতরাং তার ভালো মন্দ আপনাকে দেখতে হবে, কোনটা চলতেছে কোনটা চলবে না এটা আপনি দেখবেন।
হ্যাঁ
সে তো একবার নিয়ে আপনার কাছে শেষ না, বারবার মাল নেবে ইনশাআল্লাহ, সবসময় নেবে
হ্যাঁ ভিডিওতে আপনারা নেগেটিভ কোনো কমেন্ট করবেন না, ঠিক আছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়া দিবেন। আর যদি আপনারা হইলো মাল কিনা যদি ঠকেন, ওটা রবিউল ভাই আছে, রবিউল ভাইরে কমেন্ট করবেন, রবিউল ভাইরে নিয়ে আমার দোকানে আসবেন, উনি আপনাদের মানে আপনি বলেন এই এই প্রোডাক্টটা যদি সারা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে তো প্রোডাক্টটা যাইব, তো প্রোডাক্টটা গেলে আপনার অনেকে আছে দোকানে আসতে পারবো না, তো প্রোডাক্টটা কিভাবে নিব ওইটা আলোচনা করেন।
ইনশাআল্লাহ ভাই। ওকে ওকে ইনশাআল্লাহ ভাই। হুম হুম আপনারা এক, হ্যাঁ আপনার বলে এই প্রতিষ্ঠানের নাম মা ইলেকট্রিক। আপনারা দেখেন, এই দেখেন এলইডি সাইনবোর্ড দেওয়া রয়েছে, আর এটা হচ্ছে পাইকারি মার্কেট, পুরা নবাবপুর পাইকারি মার্কেট। আপনারা যখন এই পঁচিশ হাজার টাকার প্যাকেজটা নেবেন, সেম প্যাকেজ পেয়ে যাবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাকি টাকা প্যাকেজের মাল পাওয়ার পর তারপর দেওয়ার ব্যবস্থা রয়েছে, কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।
কুরিয়ানে দেওয়া যাবে, সুন্দরবন কুরিয়ানে। যদি দোকানে না আসতে পারেন তাহলে কুরিয়ানে, আর যদি সরাসরি দোকানে আসেন সে সরাসরি নিয়ে যাবেন আইসা।
কুরিয়ারে নিতে পারেন, সেম নিয়ে যান, সমস্যা নেই।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওকে ভাই, ভালো থাকবেন।